দর্শক আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে যে একটা ভিডিও ক্লিপ দেখে আসলেন, সেটা বর্তমান পরিস্থিতি চলার একটা পরিস্থিতি যে চলতেছে, এই পরিস্থিতিকে কেন্দ্র করে একটা শর্ট ফিল্ম তৈরি হয়েছে। আমাদের শরিফুল ইসলাম বক্তা যিনি, তার জিহ্বা কর্তন করা হয়েছে, সেটাকে কেন্দ্র করে নিয়ে একটা টিম তারা এমনভাবে কাহিনীটাকে তুলে ধরেছে মানুষের সামনে, সোশ্যাল মিডিয়ার সামনে। ইতিমধ্যে সে ভিডিওটি ভাইরাল খুব আকারে, আপনারা হয়তো দেখে পারেননি, হয় আমি আপনাদের সামনে প্রথমেই প্রচার করছি। দর্শক, এই শরিফুল ইসলাম নূরী হুজুরকে জিহ্বা কর্তন নিয়ে অনেকেই অনেকজনকে দোষারোপ করছে এবং অনেকেই অনেক রকম কথা বলছে, যার কারণে এটাকে খোলসা করে দেওয়ার জন্য, মানুষের সামনে এটা জানানোর জন্য যে মূলত জিহ্বা কোনভাবে কর্তন করা হয়েছিল, এইটা মানুষের সামনে পুরোপুরি খোলাখুলিভাবে দেখানোর জন্য এই লোকরা এরা একটা শর্ট ফিল্ম তৈরি করেছে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে খুব আকারে ভাইরাল। দর্শক চলুন তার সাথে সেই সময় কী ঘটেছিল একদম শর্ট ফিল্মের মাধ্যমে আর হুবহু সেইভাবে আমরা দেখে আসি ভিডিওটি। অবশ্যই শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন তার জিহ্বা কেমনভাবে ঠেসে ধরে কাটা হয়েছিল, নাকি কোনভাবে কাটা হয়েছিল, তাকে কোনভাবে গাড়িটা টেকানো হয়েছিল এবং তার সাথে যারা সফর সঙ্গী ছিল তাদেরকে কিভাবে রাখা হয়েছিল। চলুন দর্শক, আমরা সম্পূর্ণ সিনেমেটিক একটা গ্রাফি দেখে আসি, যেখানে শরিফুল ইসলাম মাদানী নুরি হুজুরের জিহ্বা কর্তন করা হয়েছিল, সেরকম একটা ভিডিও। অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং নিত্য নতুন সারা বাংলাদেশের ভাইরাল নিউজগুলো দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখুন ভিডিওটি।
হুজুর হুজুর, আল্লাহ, হুজুরে কি হলো? এ ভাই লোকজন কেউ আছেন? এ ভাই এদিকে একটু আসেন ভাই, আসেন ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, হুজুরের হাসপাতাল নিয়ে যেতে হবে ভাই, আসেন একটু ভাই, তাড়াতাড়ি আসেন। এ ভাই একটু আসেন না ভাই, আসেন ভাই। হুজুর হুজুর হুজুর
ভাই এখানে ছিল কি হয়েছে হুজুর? এই অবস্থা কেন? পড়ে আছে কেন রাস্তায়?
হুজুর
এ ভাই এই জায়গায় কি হয়েছে? এত গ্যামজাম কেন? কি হয়েছে এই জায়গায়?
ভাই একটু ধরেন না ভাই, হুজুরকে হাসপাতাল নিয়ে যেতে হবে, ধরেন ভাই, ধরেন, একটা ভ্যান ডাক দেন না ভাই, ভ্যান ডাক দেন ভাই, ভাই ধরেন ভাই, ধরেন ভাই, হুজুরকে ধরেন ভাই, একটা ভ্যান নিয়ে আসেন ভাই, ভ্যান নিয়ে আসেন না কেন ভাই, ধরেন ভাই, হুজুরের সে অবস্থা খারাপ ভাই, অবস্থা খারাপ হয়ে গেছে ভাই রে, ধরেন ধরেন ধরেন।
ধরেন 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 ভাই, ধরেন এ ভাই ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই,
ভাই ভ্যান হলো ভাই, ভাই একটু দাঁড়ান ভাই, ধরেন ভাই একটু ধরেন ভাই একটু।
ধরো ভাই, ধরো ভাই, ভাই কি হয়েছে ভাই?
হুজুর হুজুর কথা বলেন, হুজুর কথা বলেন ভাই, একটু তাড়াতাড়ি যান না ভাই, হুজুর কথা বলতেছে না, হুজুর হুজুর কথা বলেন, হুজুর হুজুর ভাই ভাই আপনারা
হ্যালো স্যার, আপনি কি আপনার চেম্বারে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো চেম্বারেই তো আছি।
আপনি একটু তাড়াতাড়ি একটু ব্যবস্থা করেন, আমাদের ইমার্জেন্সি একটু রুগী যাচ্ছে তো, একটু তাড়াতাড়ি একটু ব্যবস্থা করেন, জরুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো।
ঠিক আছে স্যার, আমরা এখনই যাচ্ছি।
ওকে ওকে, নিয়ে এসো, নিয়ে এসো।
হুজুর হুজুর ভাই একটু তাড়াতাড়ি যান না ভাই, খুব অবস্থা খারাপ ভাই, একটু তাড়াতাড়ি চলে যান ভাই, তাড়াতাড়ি একটু টান দিয়ে যান ভাই। হুজুর হুজুর ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব একটু আসেন, দেখেন দেখেন একটু তাড়াতাড়ি দেখেন। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব কি দেখলেন হুজুরের কি অবস্থা, সুস্থ আছেন উনি? কিছু বলেন না কেন, বলেন।
ওনার জিভা কেটে দিছে, এখন সময় লাগবে 1.5-2 ঘন্টা লাগবে হোশ হতে, তারপরে আপনি কথা বলতে পারবেন। হোশ হতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে।
সুস্থ আছেন তো উনি?
হ্যাঁ, এখন সুস্থ আছে।
দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে আসছি আমাদের হচ্ছে এই যে শরিফুল ইসলাম নূরী সাহেবের যেভাবে জিহ্বা কাটা হয়েছে, এখন আমরা সেই বিষয়টা ওনার মুখ থেকেই শুনবো, তাহলে আমরা আসল তথ্যটা পাবো। এতক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন এবং কিভাবে কি হয়েছে বিস্তারিত জানার জন্য আমরা হুজুরের কাছে আসছি, সেই বিষয়ে আমাদের কাছে আমরা সবকিছু জানাই দেবো। আসুন দেখি হুজুর কি বলে। হুজুর আসসালামু আলাইকুম।
হুজুর ভাই কথা বলে না কেন?
ভাই ওনার তো জিহ্বার মধ্যে প্রবলেম, উনি তো কথা বলতে পারবে না।
ও কথা বলতে পারবে না। তাহলে আমি মানে দেশবাসী যেহেতু ওনার বিষয়টা জানতে চাইছে কি উনি কি দেখায়,
উনি খাতা কলম একটা হলে লিখে দিতে পারবেন।
তো দেন দেন, আমি একটু দেশবাসীকে জানাইতে হবে, ওনার আসল তথ্যটা জানাইতে হবে, সবাই জানতে চাচ্ছে।
হুজুর নেন, এই যায় লেখেন।
আচ্ছা হুজুর আপনি লেখেন, আমি শুনি আসলে ঘটনা, মূল ঘটনা থেকে কেমনে কি হইলো, কেন হইলো, সবকিছু লিখবেন। দর্শক শ্রোতা, হুজুর লিখেছে আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, আমার জন্য সকলে দোয়া করবেন। এবং তিনি আরো লিখেছেন যে কিভাবে তার সাথে ঘটনাটা হলো, চলুন সেটা দেখে আসা যাক। তো দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জানতে পারছেন আমাদের হচ্ছে শরিফুল ইসলাম নূরী সাহেবের জিহ্বা কেন বা কিভাবে এই দুর্বৃত্তরা কাটলো আর কেনই বা ওনার এত বড় ক্ষতিটা তারা করলো। তো অবশ্যই এই বিষয়ে ইতিমধ্যে আমরা জানতে পারছি যে হচ্ছে পুলিশ এবং র্যাবের হাতে চারজন দুর্বৃত্ত ধরা পড়ছে। তো তাদের আসলে কি শাস্তি হওয়া দরকার আপনারাই বলবেন, এবং আপনারা হুজুরের মুখে সবকিছু শুনতে পারলেন যে কেন কিভাবে এটা করা হয়েছে। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই হুজুরের পক্ষে আপনাদের কি বিচার হলে আপনারা সন্তুষ্ট বা কি বিচার হওয়া উচিত এ বিষয়ে আপনারা অবশ্যই আমাদের বিস্তারিত কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী নিউজ।
তো প্রিয় দর্শক, দেখলেন ভিডিওটি, আশা করি কিছু বুঝতে পেরেছেন শরিফুল ইসলাম নূরী হুজুরের জিহ্বা কর্তন সম্পর্কে। দর্শক, ভিডিওটি তৈরি করে ভালোই হয়েছে। যারা এই মুহূর্তে শরিফুল ইসলাম নূরী হুজুরকে চেনেন না তারাও চিনে গেল এবং শরিফুল ইসলাম নূরী হুজুরের সাথে কি ঘটেছিল, বাস্তবে কি হয়েছিল তারা সেটা সম্পূর্ণ হয়তো ফুটিয়ে ধরতে পারেনি, তা কিছু কিছু ফুটিয়ে ধরতে পেরেছে, যার কারণে মানুষের একটু উপকার হয়েছে, যার বুঝতে পেরেছে কোনভাবে একটা মানুষের জিহ্বা কর্তন করা হয়। দর্শক, ভিডিওটি তৈরি করে ভালোই হয়েছে। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের মতামত তো আপনারাই করতে পারেন, আমি তো করে দিতে পারি না। দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে ধৈর্যের পরিচয় দিয়ে থাকার জন্য। বন্ধুরা, এখন যদি আমার ভিডিও লাইক না দিয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব লাইক দিয়ে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের মতো কিছু বন্ধুদের সাথে।